নমস্কার, Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। আজ একটা উইকেন্ড, শনিবার। আজ আমাদের নিমন্ত্রণ আছে সুজয়ের এক ল্যাবের একজনের বাড়িতে। তো আমরা আমি আর সুজয় এখন বেরিয়েছি, এই এখন ছটা বাজে, আমরা বেরিয়েছি। বাইরে ভীষণ রোদ, বেশ গরমও, চারিদিকটা দেখুন পুরো রোদ। তো এই যে সামনে সুজয় যাচ্ছে, আমি আর সুজয় এখন ওর বাড়িতে যাবার জন্য একটু দোকানে যাব, কিছু কেনাকাটা করব, দিয়ে তারপরে আমরা তার বাড়িতে যাব। আমেরিকাতে এসে এই নিয়ে মনে হয় চার না পাঁচ নম্বর নিমন্ত্রণ আমাদের। ওদিকে রাস্তাটা হচ্ছে না, ওই জন্য ওদিকে রাস্তাটা বন্ধ।
কি করছে?
হ্যাঁ, গরম করছে। আমরা বাড়ির কাছের দোকানটাতেই যাব। সকালে ইন্ডিয়ার খেলা ছিল বলে আমরা আর কোথাও যাইনি।
আয়না পড়েছে,
আয়না পড়ে আছে।
মিরর, মিরর, এলাকাটা মিরর বলে, মিরর। ঠিক আছে,
আমরা এই এখান থেকে কিছু মিক্সচার আর মিষ্টি এগুলোই নেব ভাবছি। নিয়েওছি কিছু, আর কিছু দেখছি, দেখি আর কি নেওয়া যায়। মিক্সচার আর মিষ্টিই দেবো, ফ্রোজেন কিছু দেবো না ভেবেছি। প্রথমে ফ্রোজেনই নিয়েছিলাম, তারপর আর নিলাম না। আর আমাদের সব থেকে পছন্দের জিনিসও আছে ফুচকা, একদম লাইন দিয়ে পানিপুরি রাখা। আমরা দোকান থেকে কেনাকাটা করে আমরা এবার যাচ্ছি ওর বাড়ির দিকে। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আকাশ খুবই পরিষ্কার।
খুব মানে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে কিন্তু গরম।
সাতাশি ডিগ্রি ফারেনহাইট মানে প্রায় কত হয়? পঞ্চান্ন, ছনং চুয়ান্ন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
এখন তিরিশ, সাড়ে ছটা,
হ্যাঁ, এখন
সাতাশি ডিগ্রি ফারেনহাইট।
সাতাশ ডিগ্রি মানে হলো সাতাশ থেকে বত্রিশ বাদ দিলে তাহলে কত? পঞ্চান্ন। তাহলে ওই ছ নং চুয়ান্ন, ছয়ই ধরো, পাঁচ ছয় তিরিশ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
তিরিশেই আমাদের এই অবস্থা।
হুম, আসলে নাক খুব চলে না এখানে এই ওয়েদারে।
পরের বছর নিশ্চয়ই এদিকটা করবে।
এই রাস্তাটাতে উঠলে মনে হবে আর গাড়িতে নেই মনে হবে, মানে ও কি আরাম।
দেখুন এইবার দেখুন একদম পুরো মাখন একদম,
হ্যাঁ, কিছু মনেই হচ্ছে না, গাড়ি আর নোট দুলছেই না, উঁচু নিচু বলেও মনে হচ্ছে না, পাহাড়ে রাস্তার মতো উঁচু নিচুও মনে হচ্ছে না।
খড়খড়ও তো নয়,
হ্যাঁ,
পুরো মাখন একদম।
এটা ফায়ার স্টেশন রচেস্টার হিলসের।
যদিও এখানে একটা ইনফরমেশন দিই যে রোড ট্যাক্স, এই যে আমরা গাড়ি রেজিস্ট্রেশন করা হয়, তারপরে গাড়ির যে রেজিস্ট্রেশনের ট্যাক্স, তারপর অন্যান্য যে সমস্ত ট্যাক্স লোকেদের থেকে রাস্তা বাবদ, মানে রাস্তায় চলার জন্য যে সমস্ত ট্যাক্স নেওয়া হয়, তার সবটা কিন্তু রাস্তা মেরামতের জন্য খরচ করা হয় না। তার হয়তো দশ শতাংশ মতো রাস্তা মেরামতের কাজে ব্যবহার করা। এটাও এটাও কিন্তু আমেরিকার কংগ্রেসে ওঠে। মানে কংগ্রেস মানে আমাদের যেমন পার্লামেন্ট, এখানকার হলো কংগ্রেস। তো খুব বেশি টাকা কিন্তু রাস্তা থেকে, মানে রাস্তার কর বাবদ যে টোল বা ইত্যাদি যে রাস্তার যে কর, সেগুলো সব কিছু মিলিয়ে যত টাকা ওঠে অত টাকা রাস্তা মেরামতের জন্য কিন্তু আমেরিকার কোনো গভর্নমেন্টই আর কি, মানে সেটা রাজ্য সরকারই হোক বা এখানকার যে ফেডারেল গভর্নমেন্ট, আমাদের কেন্দ্রীয় সরকারের সমতুল যারা, তারা কিন্তু সব টাকাটা খরচ খরচ করেন। এটা এটা কিন্তু একটা মানে এটা কিন্তু খবরে আছে। এটা মানে এটা একটা খুব মানে অবাকই অবাকই আমার লাগলো একদিন, মানে এখানকারই একটা রেডিও চ্যানেল এটা বললো। ঠিক আছে, কিন্তু যখন মেনটেন করে ভালো মেনটেন করে। এটা একটা এখানকার লেবার চার্জ প্রচণ্ড হাই।
In a quarter mile, turn left onto Ironwood Drive.
আমরা ওর বাড়ির কাছেই চলে এসেছি। এখানে বাড়িগুলো খুব সুন্দর দেখতে। আমি
এই জায়গাটাই সব থেকে সুন্দর দেখতে বাড়ি।
হ্যাঁ, এই কিন্তু খুব সুন্দর সাজানো।
বাড়িগুলো বড় নয় কিন্তু খুব সুন্দর, সব থেকে সুন্দর দেখতে বাড়ি।
হ্যাঁ, আমরা আগেও একবার এই রাস্তাটাতে এসেছিলাম, তাই জন্য আগে থেকেই জানি যে বাড়িগুলো খুব সুন্দর দেখতে এখানে। প্রথম দেখে মনে হয়েছিল একদম টিভিতে যেরকম দেখায় বাড়িগুলো, একদম ওরকম দেখতে, প্রত্যেকটা বাড়ি, বাড়ির সামনে সব কিছু মনে হয়েছিল একদম টিভির মতো সাজানো গোছানো। দেখুন, দেখলেই মনে হবে যেন টিভির মতো একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্রত্যেকটা বাড়ি। আর এটা একটা মিউনিসা মিউনিসিপ্যাল পার্ক এখানকার। পার্কটাতে আমরা একটা অন্যদিন আসবো।
Take the next left onto Ironwood Drive, then turn Turn right onto Ironwood Court.
এখানে পার্কও খুব সুন্দর হয়, এই পার্কটাও খুব সুন্দর, খুব সুন্দর পার্কটা। এখানে এত সবুজ, খুব ভালো লাগে দেখতে। কি Rochester
Take the next right onto
পাশে
প্যালেসটাই?
Ironwood Court, then your destination will be on the left.
দুটোই আগে দুটোই লুডলোই ছিল।
আচ্ছা আচ্ছা, আমরা এই অ্যাপার্টমেন্টে এসেছি রচেস্টার প্যালেসে।
দেখো না, লুডলো আর এটার মধ্যে কি পার্থক্য আছে? একই দুটো
হ্যাঁ, দেখতেও একই।
Your destination is on the left.
পৌঁছে গেছি, চারিদিকটা এরকম এরকম দেখতে অ্যাপার্টমেন্টগুলো এর। তো এটা হাজার এক, আমাদেরকে যেতে হবে হাজার তিনে। এখানটা বেশি মানে চারিদিকটাই খুব সুন্দর, দেখো তুমি, প্রচুর মানে হ্যাঁ গাছ প্রচুর, মানে পার্কটা ছাড়াও এখানে প্রচুর গাছ।
গাছ প্রচুর।
আমেরিকার কলিং বেল, যার আমরা যার বন্ধুর বাড়িতে এসেছি এখানে বাইরেই কলিং বেল, এই কলিং বেল টিপলে সেই ঘরে খবর যাবে যে আমরা এসেছি। এখানে আমরাও এই প্রথম কলিং বেল দেখলাম, বলো না? আমাদের পুরনো বাড়িতেও কলিং বেল ছিল, এরকম ছিল না, তাই না?
না, যেহেতু আমাদের যেহেতু মানে পার্সোনাল আর ইয়েতে আমাদের অ্যাপার্টমেন্টে কোনো,
পার্সোনাল ছিল, হ্যাঁ, এখন আর নেই। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, আমরা এতক্ষণ ছিলাম, দিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। এই যে রচেস্টার প্যালেসের সামনে থেকে আমাদের এটা মনে হয় প্রথম এতক্ষণ বাইরে থাকা, বলো?
হ্যাঁ
রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত আমরা কোনোদিনই বাইরে থাকিনি, পুরো ফাঁকা। অবশ্য না, এখানে তো তবু লোকজন হাঁটছে গো রাত্রি সাড়ে এগারোটাতে।
আমাদের ওখানেও হাঁটে। তোমার ফোন আছে, তোমার ফোন।
পুরোই অন্ধকার। দিনের বেলা যে রাস্তাগুলো দেখিয়েছিলাম, আর এখানে আমেরিকার বাড়ি, আমেরিকাতেই বাড়ির সামনে একদম ছোট ছোট আলো জ্বলে। এই যে প্রত্যেকটা বাড়িতেই এরকম আলো জ্বলে। রাত্রির বেলা একমাত্র বোঝা যায় যে এগুলো বাড়ি যেখানে আলো জ্বলছে, তাছাড়া সারা রাস্তায় দেখুন পুরো অন্ধকার। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সকলকে ধন্যবাদ।